আর একটা ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা, সকাল সকাল গুড মর্নিং, 10টা বাজে এখন টাইম। তো চলে যাচ্ছি একটু দোকানে। আর এই যে পিছনে আরেকজন আছে। আর এইখানে আমাদের কাজ শাটারিং কাজ, এই যে কলেজ, এটা একটা। ধরো ধরো ধরো, চলছি। সকাল সকালকার একটা আবহাওয়া বন্ধুগুলো অনেক মজা লাগে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে চলছি। আর কি করবো, ও ক্যা বাত হ্যায়, সেই সুন্দর পরিবেশ বন্ধুগুলা। দোকান থেকে আসলাম বন্ধুরা, তো কিছু খরচা নিয়ে আসলাম। আর সকাল থেকে মানে রাত থেকে বৃষ্টি পড়ছে, তার জন্য একটা ছাতা বানাইছি। তো ছাতাটা তোমাদেরকে দেখাচ্ছি একবার অবশ্যই। এই যে চায়না মডেল ছাতা, এইটা বানা হয়েছে একদম পুরো আর কি ডিজিটাল ডিমেকে বানা হয়েছে। এই যে ছাতা একদম, ও বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, ছাতাটা কিরকম তোমাদেরকে লাগছে, একদম পুরো আর কি। ও এটা বানাইতে মাত্র 2 দিন 2 রাত্রি হলে মনে করো 10-15 মিনিট সময় লাগছে। ধরো ধরো, ও সুপার সুপার, খুব ভালো ভালো লাগছে। এই হলো ছাতা বন্ধুরা, মানে বানা হয়েছে বৃষ্টি মানে থাল তোল ধোয়া, তোমাদের বাথরুমে যাওয়ার জন্য। এই যে কলেজ, এইটার মধ্যে আমরা কাজ করি। একদম এই যে অনেক বড় লম্বা বন্ধুরা, এদিক থেকে এদিক থেকে এই যে এদিকে শেষ, অনেক বড় এরিয়া। তো আজকে আমাদের কাজ নেই বন্ধুরা, তো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে।
হ্যাঁ, কি বাজার পাবো? সরাইবিল বাজার।
তো সরাইবিল বাজার আর কি, আসাম, কোকরাঝাড় আসাম না, গোসাইগাঁও আসাম।
হ্যাঁ, তাই না? গোসাইগাঁও
তো বাজারটা একবার তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। এই যে বাজার, সরাইমিল বাজার, সরাইবিল বাজার, মানে আমরা এই বাজারের ভিতর দিয়ে চলছি আর কি।
সরাইবিল বাজার
এই যে
ঘুরতে আসছি, তোমাকে দেখাবো বাজার কিরকম।
মানে ঘুরতে আসছি, মানে ঘুরতে যাইতেছি এক জায়গায় আর কি, ওই জায়গায় কাম শেষ, ওই জায়গায় যাচ্ছি। মানে দুটো বন্ধু আছে ওই জায়গায়।
বাজার অনেক বড় বন্ধুরা, বাজার অনেক বড় বাজার। আর আকাশটাও পুরো মেঘলা মেঘলা, মানে বৃষ্টি আসবে আর কি, সম্ভাবনা আছে। এই যে জাকই বাজারে জাকই, এদিকে ঝাড়ু আছে। তো আমরা বাজারটা পার হয়ে আসলাম, মানে একদম পকেট রাস্তা দিয়ে ঢুকছি আর চলছি। এই যে আগে আছে দুইজন, পিছনে আমরা আছি চারজন, ছয়জন চলছি আর কি, মানে খরতাছি আর কি। আর ওখানে একটা আসলো, মানে চেনে আর কি এরা, তো এই জায়গায় ঢুকলো। আর এইদিকে বন্ধুরা ওই যে মন্দির একটা দেখতে পাচ্ছ, এই যে মন্দির। আর এদিকে অটো স্ট্যান্ডও আছে। চলো ওইখানে দুজন বন্ধু আছে, ওদের সাথে করব দেখা। তো এইখান থেকে যাবো, আর বেশি লেট করবো না। তো এইখানে কিছু খরচা নিলাম বন্ধুরা। খরচা মানে কি, এই যে মুড়ি আর সাথে রয়েছে চানা। আর আমাদের এই যে কে কে যাচ্ছে, এই যে আর বৃষ্টি বৃষ্টি অনেক হয়েছে, আর জলও অনেক অনেক হয়েছে আর কি। এই যে ওই ডগি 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 doggy. আর এইদিকে ছাগল তোমাদেরকে একবার দেখাচ্ছি বন্ধুরা, একদম পুরো মানে কি আর বলবো, দুটো তিনটা করে বাচ্চা দেয় সেই রকম ছাগল তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই ছাগলটা মনে করো দুটো তিনটা বাচ্চা দেয়। এই যে একটা এইদিকে রয়েছে, এই যে, আর এই যে বৃষ্টি হয়েছে ওইদিকে জল। আর আমাদের এই যে লোকগুলো আগে চলছে আর আমি পিছনে।
কি কয়েছে আমার ভিডিওটা করেছো?
ও বাইরে কি বৃষ্টি পড়ছে বন্ধুরা, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে, দেখো একবার। মানে এত এখান থেকে ভাবলাম যাবো, তাই দেখি বৃষ্টি আবার জোরে আসলো বন্ধুরা। ওই
কোনি দেও।
এই যে এক জায়গা গেছে, ওই জায়গা থেকে আসলো। কেমন মানে ওই জায়গায় কি রকম খাওয়া দাওয়া হলো আর কি?
জবরদস্ত।
হ্যাঁ, জবরদস্ত, মানে একদম মানে মাংস পরোটা আর কি পুরো আর কি
জবরদস্ত। চিকন বিরিয়ানি, পরোটা।
ইস, তো ফাইনালে তো বন্ধুরা মানে দুঃখিত, ওই জায়গায় আমি থাকলাম না, ওই জায়গায় থাকলে আমারও আর কি হইতো।
অনেক।
তো চলো, তো খেয়ে তো ভালো হয়েছে। তো এই জায়গায় আসলাম, একটু দুইজন বন্ধুর সাথে দেখা করলাম।
হ্যাঁ।
এই যে এখান থেকে চলছি, তো আরো আছে দুইজন আগে, আমরা আছি এইখানে তিনজন। তো আজকে ঘুরলাম, অনেক ঘুরলাম বন্ধুরা। তো ঘোরার পরে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো আর কি, বাড়ি চলে যাচ্ছি আজকে।